চট্টগ্রামের রাউজান কলেজ মাঠে অনুষ্ঠিত ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জনসমাবেশে মিছিল সহকারে যোগদান করেছে ৬ নং বিনাজুরী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিনাজুরী ইউনিয়ন থেকে আবু মেম্বার।
শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই জনসভায় নেতা কর্মীরা বিভিন্ন স্লোগান সহকারে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক SM Mamun, সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন মোর্শেদ চৌধুরী মানিক, সিনিয়র সহ সভাপতি নুরুল আমিন চৌধুরী, সহসভাপতি বাদল বড়ুয়া সহ সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, বিএনপি নেতা যতু চৌধুরী, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ রিয়াদ চৌধুরী, সদস্য সচিব সত্যপ্রিয় বড়ুয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা অলোক বিশ্বাস সুজন, সালাউদ্দিন চৌধুরী টিটু, আবু আবদুল্লাহ ছোটন, অভি সরকার, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আরমান, ফরহাদ, মোর্শেদ, নয়ন, সাইফুল, তৌহিদ, রোকন হোসেন সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.